রাউজান ও রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর অনুসারী রাউজান পৌরসভা যুবদলের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা মোহাম্মদ রেওয়াজের বিরুদ্ধে করা মামলাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা আখ্যায়িত করে মামলাটি প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করা হয়েছে। বুধবার বিশ আগস্ট বিকালে আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করা হয়। রাউজান দারুল ইসলাম মাদ্রাসার সামনে থেকে মিছিল শুরু হয়ে কাশখালীকুল অতিক্রম করে জলিলনগর প্রদক্ষিণ করে মুন্সিরঘাটা দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে অনতিবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। এই সময় আলহাজ গিয়াস উদ্দিন কাদের কাদের চৌধুরী ঐক্য পরিষদ নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল আমিন, আবুল হাশেম, মোহাম্মদ কাজল মাঝি, মোহাম্মদ রশিদ মাঝি, জয়নাল, রমজান আলী মাঝি, শাহজাহান, আবু সিদ্দিক, সুলতান, দিলু, রহমত, রাইদুল, রাসেল, মুন্না, ইয়াসিন, মাসুদ মিয়া, হাশেম রানা।
সাবের সুলতান কাজল সাহেব থেকে শুরু করে একশো উনত্রিশ জন নেতাকর্মী যারা দীর্ঘ ষোলোটি বছর নির্যাতিত জর্জরিত হয়েছে, যারা পৈতৃক ভিটায় পর্যন্ত এসে ষোলো বছরের মাঝে দাঁড়াতে পারে নাই, যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পিতা মাতা থেকে যারা বেচাহীনের মতন ষোলোটি বছর নির্যাতিত হয়েছে, আজকে তারা আবার দ্বিতীয়বার নির্যাতনের পাল্লায় এসে পড়ে গিয়েছে। সুধী সমাবেশ, আপনারা জানেন দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। পরদিন তিরিশে ডিসেম্বর আমাদের মুন্সিরঘাটা থেকে জনাব রেওয়াজ সাহেব রাউজানের মাটি ত্যাগ করে তিনি চলে যান। তদ্রূপ জনাব সাবের সুলতান কাজল ভাই সহ সকলেই রাউজানের বাইরে থাকতে হয়, তারা রাউজানে আসতে পারে নাই। আমরা বলতে চাই, আজকে আপনারা যাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছেন, আপনারা একবার বিবেক বিবেচনা করে দেখেন তাদের সাথে এলাকার জনগণের সাথে কত সুসম্পর্ক, তারা কত ভ্রাতৃত্বভাবে অত্র এলাকায় জনগণের সাথে তারা মেলামেশা করে চলে যাচ্ছে। আজকে যদি তারা
যে একশো উনত্রিশ জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, সেই মিথ্যা মামলার প্রত্যাহারে আমাদের আজকে বিক্ষোভ মিছিল। আমাদের যুবদল নেতা সিনিয়র মোহাম্মদ রেওয়াজ ভাইয়ের নামে যে মিথ্যা মামলা দিয়েছে, আমরা সেই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মিছিলে নেমে।